এটার আগে অনেকগুলো পারফিউম ইউজ করছিলাম, মানে কফি বেসড পারফিউম, তার মধ্যে এটা ওয়ান অফ the best. এটার opening, dry down, middle note সবগুলো। এটা ওপেনিং অ্যাটোমাইজার থেকে শুরু করি, অ্যাটোমাইজারটা অনেক ভালো, স্প্রে অনেক ভালোই ফার আউট চলে। প্রথম ওপেনিংটা হলো পিস্তাশিও, যেটা পেস্তা বাদামের যে ঘ্রাণটা, ওইটা ভ্যানিলা, কফি ইনস্ট্যান্ট পাওয়া যায় পুরা ব্লাস্টে।
অন্যান্যগুলো থেকে কিন্তু ভাই যে পিস্তাশিওর স্মেলটা কিন্তু খুবই সুন্দর একটা, মানে ওপেনিংটা ব্লাস্টটা কিন্তু ভালো করে এটা।
হ্যাঁ, পিস্তাশিও স্মেলটা তো, হ্যাঁ এক্স্যাক্টলি। আর অন্যান্যগুলোতে তো পিস্তাশিওর যে পারফিউমের যে ঘ্রাণটা ওটা তো নাই, মানে ওই নোটটা ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ইউনিক একটা জিনিস ইউজ করছে, ওটার সাথে ভালো একটা ব্লেন্ড পাওয়া গেছে। আর ভ্যানিলা তো আছেই, সুইটনেস ড্রাই ডাউনের মধ্যে এটা পুরোটা কন্টিনিউ করে। আর লাস্টের কোকোনাটি ভাইবটা খুবই কম পাওয়া যায়, কিন্তু পাওয়া যায়, অনেকটা পাওয়া যায়। এত বাজেটফুল একটা প্রাইসের মধ্যে যে এত কিছু পাইতেছি, এটা অনেক জিনিস।
মানে বাজেটও কিন্তু ভাই অত হাই না, মানে একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে।
বাজেটে হ্যাঁ এক্স্যাক্টলি, আমি দাম শুনে তো অবাক হয়ে গেছিলাম প্রথমে।
হ্যাঁ, অনেকে বলে ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমাদের জন্য কিন্তু এরকম একটা পারফিউম দেন যে যেটা হচ্ছে আমি যেন ক্যারি করতে পারবো আমার জন্য থাকে। আমি বলবো কি ভাই এটা ওয়ান অফ the best হবে, কারণ এটা বাজেটের মধ্যে ভালো। আমি বলবো এটা স্টুডেন্ট বাজেটের একটা পারফিউম কিন্তু।